Good morning. আমি আজকে উঠেছি কটার সময় জানো? আমি আজকে উঠেছি 10:30টার সময়। উঠে রান্না করে নিয়েছি, চিকেনটা আনাই ছিল, আর তারপরে আমি রান্না করে নিয়েছি। আর মাসি যখন সকালবেলা বাড়ি যায় তখন চিকেনটা আমাকে এনে দিয়ে তারপরে নিজের বাড়ি যায়। তো আমি চিকেনটা রান্না করার পরে তারপর নিজের বিছানাটা তুলে নিচ্ছি, যেখানে আমি আর আমার মাসি ঘুমিয়েছিলাম। আমার ভাই তো এখন বাড়ি নেই, গেছে ঠাকমা বাড়ি। তো আমিও আজকে যাব, গিয়ে ভাইয়ের ওষুধটা দিয়ে আসবো, তার জন্য আর কি যাওয়া। তো দেখো বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। 2-3 দিন হয়েছে আমি মানে চাদরটা পাল্টেছি, কিন্তু তাও আর একবার পাল্টে নিলাম। এমনি বেশি নোংরা হয় না, মানে নিজের কাছেই দেখবে ভালো লাগে চাদরটা যখন পাল্টাবে, ঘুমও খুব সুন্দর হয় আর নিজের কাছেও একটা সৌন্দর্য লাগে, তাই না? তো তারপর চাদরটা পাল্টানোর পরে আমি যাব স্নান করতে। এখন বাজে কটা বলো তো? এখন বাজে 2:30 মতন। স্নান করে এসে আমি খেয়ে নেবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করে আবার তো যেতে হবে, তাই না? তার জন্য আর কি স্নানটা তাড়াতাড়ি করে নেবো। আর আজকে একটু লেট হয়ে গেল, ঘুম থেকে উঠেছি 10:30টার সময়, তার জন্য আর কি। চলো আমি আবার বালিশ টালিশগুলো তুলে স্নান করে আসি। তো দেখেছো মাথাটাও ঠিক মতন মুছিনি, খিদে পেয়ে গেছিলো, খেয়ে নি, তারপরে মাথা মুছে ঘুমিয়ে আবার তারপর তোমাদের সাথে দেখা হবে। দেখেছো আমি চুল খুলে ঘুমিয়েছি, আমাকে ভূত ভূত লাগছে। চলো রেডি হয়ে নি, অনেকটা বিকেল হয়ে গেছে, এই 4:30 বাজে। দেখতে পাচ্ছ আমি ভাবছি যে কি পরবো কি পরবো, তারপর ডিসাইড করলাম গরমের মধ্যে এই কুর্তিটাই পরি। পয়লা বৈশাখের দিন নিয়েছিলাম, কেমন হয়েছে জানিও তো, আমার তো খুব পছন্দ আর কি। তো চলো রেডি হয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। এই দেখো আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, চুলটা বেঁধে নিয়েছি, তারপর চলো যাওয়া যাক। এই যে এখন বাজে কটা বলো তো? 6:30 মতন। আর আমি ট্রেনে উঠে পড়েছি 7:30টার ট্রেনে। আর 7:30টার ট্রেনটা কালীনারায়ণপুর গিয়ে পৌঁছাবে এই 8:15-র মতন। আর দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমার ভাইয়ের কাছে, এটা আমার কাকির ছেলে। আর আমার ভাই, আর আমার নিজের ভাই, ও ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, আর ওই ক্যামেরাটা করে দিচ্ছে। দেখতে পাচ্ছ আমার ভাইটা কত ছোট। আমি তাই আমার ভাইকে নিয়ে খেলা করছিলাম, ভাই টিভি দেখো টিভি দেখো। ও না ঘরেই শুয়ে শুয়ে সবসময় টিভি দেখে। এই বয়স 7 বছর, 7 বছরই বয়স। দেখতে পাচ্ছ আমিও আমার ভাইয়ের সাথে কিছুক্ষণ খেলে নিলাম, অনেকক্ষণ এসে খেলে নিচ্ছি, ঠিক আছে, মানে খেলেই যাচ্ছি। আর এখানে থাকার ইচ্ছা ছিল না, কিন্তু সবাই বললো থাক থাক, অনেকটা রাত হয়ে গেছে। 8:15-র সময় এসেছি, কিছুক্ষণ বসতে গেলে ওই 9টা 9:30 বেজে যেত, আর ট্রেন 9টা 9:30টার সময় ছিল, তাই ভাবলাম আজকে রাতটা থেকেই যাই। তো এই দেখো খাওয়া দাওয়া করে আমি একটা নাইটি নিয়ে এসেছিলাম, যদি বাই চান্স থাকতে হয় তার জন্য। তো খাওয়া দাওয়া করে আমি এই যে ঘুমোতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছি এই রুমটা একদমই খালি। ভাই আর ঠাকুমা বলছিল ঠাকুমাদের কাছে ঘুমোতে, আমি নিজের থেকে বললাম আমাকে একটা খালি রুম দিলে আমার আর কি ভালোই হয়। তার জন্য দেখতে পাচ্ছি এই রুমে দুটো চৌকি আছে, আর আমি একটা চৌকিতে ঘুমিয়ে পড়েছি। আমি এখন ভীষণ টায়ার্ড, তো আমি এখন ঘুমিয়ে পড়বো। আবার একটা দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।